আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 9 এপ্রিল 29শে রমজান, রোজ মঙ্গলবার। তো চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো দেখতে পাচ্ছেন অন্যান্য দিনের চাইতে কিন্তু আজকে প্রচুর ভিড়, অনেক ভিড়। তো আজকে আমাদের সাতপাকিয়া ফেরিঘাট বাজারে তরি তরকারি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশে খুবই সুস্বাদু ফল বাঙিয়ে এসেছে, এগুলো নিয়ে ভিতরে বসছেন, এখানে তো দামাদামি করার জায়গায় নেই। কত করে চাইতেছেন?
এটা 25 টাকা পিস।
25 টাকা পিস চাইতেছেন। এই যে এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু শশার আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন দেশি শশা, প্রচুর পরিমাণে শশার আমদানি হয়েছে। আর আজকে ভিড় অনেক বেশি, আজকে ভিড় অনেক বেশি, চলাচল করাই দুষ্কর। দেখতে পাচ্ছেন শশার দরদাম হতেছে। হ্যাঁ, দাম বাড়ে নাই, রমজান তো চলে যাইতেছে।
কি বাবা করে খাবো চিন্তা করে না।
কত করে আজকে দর? 400-500 টাকা।
মন মন।
তো 400-500 টাকা মন বিক্রি হচ্ছে। তো প্রচুর পরিমাণে কিন্তু শশার আমদানি হয়, এই জন্য শশার দামটা একটু কম। আর রমজান চলে যাচ্ছে, ইনশাল্লাহ সব কিছু দাম কৃষক ন্যায্য মূল্যেই বিক্রি করতে পারবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লাউ নিয়ে আসছেন। ভাই, লাউয়ের দরদাম কিরকম?
না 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 ভাই, 5টা পিস, 5টা পিস।
হ্যাঁ, 5 টাকা পিস। তাও নেয় না?
তাও নেই না,
কি কোন, এখন তো রমজান চলে যাইতেছে, তাও নেয় না।
তাও নেবো না, খাবো না। কৃষক মত আছে।
তো দর্শক, এই যে এই পাশে শাকের বাজার। তো প্রথমে আপনাদেরকে শাকের বাজারটাই দেখাবো, তারপরে অন্যান্য বাজার দেখাবো আপনাদেরকে। তো আজকে কিন্তু প্রচুর ভিড়। তো রমজান চলে যাচ্ছে, এখন তরি তরকারির চাহিদা বাড়বে, দামও বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁইশাক নিয়ে আসছেন। ভাই, পুঁইশাক কত করে আজকে?
আর বাজার তো কম, 4 টাকা 5 টাকা কেজি।
4-5 টাকা কেজি। তো আজকে তো ভিড় অনেক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পাট শাক নিয়ে আসছেন। কত বলছেন আপনি দাম?
দাম 40 টাকা।
40 টাকা বলছেন। কৃষক কত বলছে?
80 টাকা।
80 টাকা বলতেছে না? এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, তারপরে লাউ শাক নিয়ে বসেছেন। যে ঢেঁড়সও নিয়ে আসছেন। ঢেঁড়স কত করে চাইতেছেন? জিজ্ঞাসাই করে না। তো ঢেঁড়স নিয়ে বসে আছেন। আজকে কিন্তু প্রচুর ভিড়, তারপরেও কৃষকের অভিযোগ যে দামই করতেছে না। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ধনিয়া পাতা বিক্রি হয়ে গেল।
আগে করতাছি
কত করে বেচলেন মুরব্বি?
মুরব্বি আজকে তো বাজার তো কম, 40 টাকা কেজি।
বাজার কম, ভিড় তো বেশি আজকে দেখলাম, অনেক ভিড়, কিন্তু দাম অনেক কম।
হ্যাঁ,
এই যে এই পাশে রয়েছে কলমি শাক, পুঁই শাক, নানা ধরনের শাক উঠেছে আজকে। তো আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পাইকার এসেছে, তারপরেও কিন্তু দামের মধ্যে কোনো পার্থক্য নেই।
2টা কেজি একটা
আজকে আরো দাম কম যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক, 2 টাকা কেজি পাইকাররা বলতেছে এই পুঁই শাক।
কেজি একটা শের।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শীতকালীন সবজি উনি নিয়ে আসছেন। এই টাইমে কিভাবে হয়েছে?
হ্যাঁ, আলু তুইলা হাইরা না শুনছিলাম।
ও, আলু খেতে বুনেছিলেন, কত করে বিক্রি করলেন?
জি, 140 টাকা করে।
140 টাকা কুড়ি। তো দর্শক দেখতে পাচ্ছেন শীতকালীন খুবই সুস্বাদু সবজি মূলা উনি বিক্রি করলেন 140 টাকা প্রতি 20 পিস। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে মুরব্বি প্রতিদিনই নিয়ে আসেন বিলাতি ধনিয়া পাতা আর পুদিনা পাতা। আজকে কি কি দরে বিক্রি করতেছেন?
40 টাকা করে দিল।
40 টাকা কুড়ি। কোনটা? বিলাতি ধনিয়া পাতা। আর পুদিনা পাতা কত করে বিক্রি করতেছেন?
আমার 20 থেকে বীর খেলা করিনি আজকে।
করেন নাই এখনো না? তো এখনো করেন নাই। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন শাকসবজি নিয়ে আসছেন। এই যে লাল শাকের কিন্তু প্রচুর চাহিদা, প্রতি বাজারে দেখি পারাপারি। কত করে বিক্রি করলেন ভাই? 50 টাকা কুড়ি। 50 টাকা কুড়ি বিক্রি করলেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার চিচিঙ্গা নিয়ে আসছেন। আজকে 29শে রমজান, কিন্তু এই তরি তরকারির দাম আরো কমে গেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙ্গা সাজাচ্ছেন, এই যে নিয়ে বসে আছেন, বিক্রি হচ্ছে না, তো খুবই দাম কম বলতেছে।
200-250 টাকা মন।
200-250 টাকা মন বলতেছে পাইকার। কত শতাংশ লাগাইছেন ভাই?
33 শতাংশ।
33 শতাংশ। তো 33 শতাংশ এই চিচিঙ্গা লাগিয়েছিলেন। সর্বোচ্চ দাম কত পাইছেন এই বছরে?
500 থেকে 400 টাকা
সর্বোচ্চ দাম। তাহলে আপনার লেটে নামছে মনে হয় না? তো সর্বোচ্চ দাম পেয়েছেন 400-500 টাকা মন এই বছরে। এই যে এই পাশে অল্প পরিমাণে দেখতে পাচ্ছেন কাঁকরোল নিয়ে আসছেন। কাঁকরোল দাম করে নাই? হ্যাঁ, খায় না, কোনো কিছুই খায় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইকার নেই, কিন্তু কৃষকরা বসে আছেন পাইকারের অপেক্ষায়, পাইকার কিন্তু নাই বললেই চলে। দর্শক, প্রতিদিনের মতো আজকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু টমেটোর আমদানি হয়েছে। তো টমেটোরও দাম নেই, দেখতে পাচ্ছেন খাঁচা খাঁচায় টমেটো নিয়ে কৃষক বসে আছেন বিক্রির অপেক্ষায়, কিন্তু টমেটোর দাম নাই বললেই চলে। কৃষক আরও লস দিয়ে বিক্রি করতেছেন, কারণ এই যে প্রতি খাঁচা টমেটো রয়েছে এক মণ, এক মণ করে টমেটো থাকে প্রতি খাঁচাতে। তো এক মণ টমেটো এই বাজারে আনতে ওনাদের খরচ পড়ে যায় প্রায় 100 টাকা, আর এখানে এসে বিক্রি করেন 50 টাকা 100 টাকা প্রতি মণ। তো উপায় নেই, এই টমেটো গাছেও রাখতে পারবেন না, সেই জন্য ওঠাতে হবেই, কারণ এই টমেটো যদি না ওঠান তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, সেজন্য ওনারা উঠিয়ে ফেলেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো, এই যে পাইকারকে জোর করে দিতে যাচ্ছেন তাও নিচ্ছেন না, কোনোভাবেই নেয় না। না, আজকে কত করে?
50 টাকা মুন।
50 টাকা মন। তো 50 টাকা মন বিক্রি করতেছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো। গতকাল আমাকে একজন কমেন্ট করে বলেছেন ভাই টমেটো 50 টাকা কেজি আমরা কিনলাম, আর এইখানে দেখতে পাচ্ছেন টমেটো 50 টাকা মন বিক্রি করতেছেন কৃষক। এই হলো টমেটোর বাজারের অবস্থা। শুধু টমেটোর বাজার না, কাঁচা যত শাকসবজি আছে সব সবজির বাজারের একই হাল। 29শে রমজান চলে যাচ্ছে, তারপরও দেখতে পাচ্ছেন কাঁচা সবজি বাজারে উন্নয়ন হয়নি, কৃষক খুবই ভোগান্তিতে রয়েছেন এই কৃষি পণ্যগুলো বাজারে নিয়ে এসে।
তো দর্শক দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও প্রচণ্ড ভিড়। আজকে 29শে রমজান, তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই যে শাকসবজির আমদানি হয়েছে। সবচেয়ে বেশি আমদানি হয়েছে শশার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাকসবজি আমদানির পাশাপাশি ক্রেতার ভিড়ও বেশি। তারপরও কৃষকের উৎপাদিত পণ্যের দাম বাড়ে নাই। দেখতে পাচ্ছেন নিয়ে বসে আছেন, পাইকার নাই বললেই চলে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশেও প্রচুর পরিমাণে শশার আমদানি হয়েছে। আজকে দাম কত ভাই?
শশা নেয় না, 100-150 টাকা করে শশা দাম করে পাইকার নিয়ে আবার না।
তো 100-150 টাকা করে দাম করতেছে। তো এই যে এটা হচ্ছে হাইব্রিড, এই হাইব্রিডের দাম করতেছে আজকে 100 থেকে 150 টাকা মন। আর যেটা দেশি রয়েছে, দেশিটা আজকে দাম করতেছে 300 থেকে 400 টাকা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লেবুর দামও কিন্তু কমে গেছে। তো রমজানের শুরুতে যেরকম দাম ছিল এখন কিন্তু সেই রকম দাম নাই। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেবু বিক্রি হয়ে গেল। কত করে বেচলেন মুরব্বী? 50 টাকা কেজি, 60 টাকা। এক একজন এক একটা বললে তাহলে কোনটা ধরবো?
জিনিস বুঝা
50 টাকা 60 টাকা কেজি আর কি, 50 থেকে 60 টাকা কেজি। এই যে লেবু নিয়ে বসে আছেন দেখতে পাচ্ছেন। আপনি নিলেন লেবু নাকি? ও, এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন হ্যাঁ, লেবু বেচা কেনা হচ্ছে। কি দরে বিক্রি করলেন মুরব্বী? 45 টাকা কেজি বিক্রি করলেন। তো 45 টাকা কেজি বিক্রি করলেন উনি। তো এখন কিন্তু কেজি দরে চলে এসেছে এই লেবু। কিন্তু রমজানের শুরুতে আমরা কিনে খেয়েছি 60 থেকে 70 টাকা হালি, আর এখন এই লেবু দাম নেমেছে 45 টাকা কেজি। এখন কেজি ধরে এই লেবু বিক্রি হচ্ছে। তো সবচেয়ে বেশি বিপাকে রয়েছে যারা শশা চাষ করছেন। শশা কোনো দামেই নিচ্ছেন না। প্রচুর পরিমাণে শশার কিন্তু আমদানি হয়েছে, ক্রেতা নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, যে অটোরিকশা করে বিভিন্ন জায়গায় চলে যাবে সবজিগুলো।
যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঢেঁড়স নিয়ে আসছেন। আজকে ঢেঁড়স কত করে ভাই?
1000।
1000। তাও বিক্রি করেন নাই?
না, পড়তা নাই তো, দেন ভিড় ভিড় দিয়ে পড়তা পড়ে না।
দাম সর্বোচ্চ কত হয়েছে আজকে?
সর্বোচ্চ 1100।
1000ই গেছে।
1000ই না?
1000 গেছে।
তো 1000 টাকা মন বিক্রি হচ্ছে এই ঢেঁড়স। আজকে কিন্তু প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেশি বেগুন বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করলেন?
20 টাকা কেজি। 20 টাকা কেজি।
20 টাকা কেজি। বেগুনের দাম বেড়ে গেল নাকি? হ্যাঁ,
70 টাকা পাল্লা ব্যস্ত আছেন, যা করে দেন উনকে তাই করবো। 14 টাকা কেজি, 14 টাকা কেজি।
14 টাকা কেজি পাইকারি না? 14 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। এই যে এই পাশে রয়েছে জালি কুমড়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জালি কুমড়া। কত করে বিক্রি করতেছেন মুরব্বি?
20 টাকা 25 টাকা সাইজ বুঝে।
সাইজ বুঝে না? তো 20 থেকে 25 টাকা সাইজ বুঝে বিক্রি হচ্ছে এই যে সুস্বাদু চাল কুমড়া, জালি কুমড়াও বলে এটাকে। আর এই পাশে রয়েছে মরিচের বাজার। তো এটি মূলত বড় মরিচের বাজারগুলো না, এগুলো হচ্ছে যারা 5 কেজি 10 কেজি কিনে খুচরা বিক্রি করেন ওনাদের জন্য। তো এই জন্য এই বাজারে একটু বেশি দাম। এই যে এখানে বিভিন্ন ধরনের মরিচ উঠেছে,
দাও
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মরিচ নিয়ে বসেছেন।
1500 তুমি এখন দাও।
কত করে নিলেন এটা?
এটা কেটে আইসো
40 টাকা, 40।
40 টাকা কেজি নিলেন। কারেন্ট।
কারেন্ট।
আর এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 30 টাকা।
আর ওটা?